سوره الدخان بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم الله تعالى حميم والكتاب المبين حميم شو سفشت الكتاب شفاط انا انزلناه في ليله একটি মর্যাদাপূর্ণ রাতে নাজিল করেছি অবশ্যই আমি হচ্ছি জাহান নাম থেকে সতর্ককারী সে সময়ের মধ্যে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজের ফেসলায় স্থিরীকৃত হয় তার স্ত্রীকৃত হয় আমারই আদেশক্রমে কাজ সম্পাদনের জন্য আমি নিঃসন্দেহে আমার দূত পাঠিয়ে থাকি এটা সম্পন্ন হয় তোমার মালিকের একান্ত অনুগ্রহে অবশ্যই তিনি সব কিছু শোনেন সব কিছু জানেন রব্ব আসমান ওয়া ওয়াল আরয ওয়া আসমান সমূহ জমিন এবং এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে তার সবকিছুর মালিক যদি তোমরা ईमानदार হও তাহলে তোমরা অযথা বিতর্কে লিপ্ত হয় না লা তিনি ছাড়া আর কোন দান করেন তিনি মৃত্যু ঘটান তিনি তোমাদের মালিক এবং তোমাদের বাপ দাদাদেরও মালিক এ সত্ত্বেও তারা সন্দেহের বশবর্তী হয়ে এর সাথে খেল তামাশা করে চলেছে ফালতকিব ইয়াওমা তা ইস নবী তুমি সেদিনের অপেক্ষা করো যেদিন আকাশ তার স্পষ্ট ধোঁয়া নিচের দিকে ছেড়ে দেবে ইয়াওমাননাｻাযা তা অল্প সময়ের মধ্যে গোটা মানুষদের গ্রাস করে ফেলবে

কিন্তু এখন আর তাদের উপদেশ গ্রহণ করার সুযোগ কোথায় তাদের কাছে সুস্পষ্ট তো এসেই গেছে তা সত্ত্বেও তারা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তারা বলেছে এগুলো হচ্ছে পাগল ব্যক্তির শেখানো প্রতিপয় গুলি আমি যদি কিছু সময়ের জন্য আজার সরিয়েও দিই তাতে কি লাভ তোমরা তো আবার তাই করবে একদিন আমি কঠোর ভাবে এদের পাকড়াও করব এবং এদের কাছ থেকে আমি পুরোপুরি প্রতিশোধ নেব

সে ফেরাউনের লোকদের বলল আল্লাহ আল্লাহতালার এই বান্দাদের তোমরা আমার কাছে দিয়ে দাও কেননা আমি তোমাদের কাছে একজন বিশ্বস্ত নবী হয়ে এসেছি সে বলল তোমরা আল্লাহ তালার সাথে বিদ্রোহ করো না আমি তো নবোধের একটি সুস্পষ্ট প্রমাণ তোমাদের কাছে উপস্থাপন করছি তোমরা যাতে আমাকে পাথর বের হত্যা করতে না পারো সেজন্য আমি আমার মালিক ও তোমাদের মালিকের কাছে আগেই পানা চেয়ে নিয়েছি যদি তোমরা আমার উপর ইমান না আনো তাহলে আমার কাছ থেকে দূরে থাকো দেখে তার মালিকের কাছে দোয়া করল হে আমার মালিক এরা হচ্ছে একটি নাফরমান জাতি তুমি আমাকে এদের কাছ থেকে মুক্তি দাও আমি বললাম তুমি আমার বান্দাদের সাথে করে রাতে রাতেই এ জনপদ থেকে বেরিয়ে পড়ো সাবধান থেকে ফেরাউনের পক্ষ থেকে কিন্তু তোমাদের ধাবন করা হবে। সমুদ্রকে শান্ত রেখে তুমি পার হয়ে যেও। নিঃসন্দেহে তারা হবে একটি নিমজ্জিত বাহিনী যাবার সময় ওরা নিজেদের পেছনে কত উদ্যান কত ঝর্ণা ফেলে গেছে কত ক্ষেতের ফসল কত সুরম্য প্রাসাদিউ আরো কত বিলাস সামগ্রী যাতে ওরা নিমগ্ন থাকত। আমি আর এক জাতিকে উত্তরাধিকারী বানিয়ে দিলাম এই ঘটনার ফলে ওদের উপর না আসমান কোন রকম উস্ত্রপাত করল না জমিন ওদেরকে পরিণামে একটু কাঁদল আসার পর তাদের আর কোন অবকাশই দেওয়া হল না আমি অবশ্যই বনি ইসরায়েলদের এক অপমানজনক শাস্তি থেকে উদ্ধার করেছি ফেরাউন ও তার গোলামীর শৃঙ্খল থেকে তাদের আমি নাজাদ দিয়েছি অবশ্যই সে ছিল সীমা লঙ্ঘনকারী নফরমানদের মধ্যে শীর্ষস্থানীয় ব্যক্তি আমি তাদের গণেশ রায় দুনিয়ার উপর জ্ঞানের তৃষ্ঠত্ব দান করেছি আমি তাদের এমন কতিপয় নিদর্শন দিয়েছি যাতে তাদের জন্য সুস্পষ্ট পরীক্ষা নিহিত ছিল এই মূর্খ লোকেরা মুসলমানদের বলতো এটা হচ্ছে আমাদের প্রথম মৃত্যু আমরা আর কখনো পুনরুত্থিত হব না তোমরা যদি কেয়ামত ও পুনরুত্থান সম্পর্কে সত্যপাতি হও তাহলে আমাদের পূর্বপুরুষদের কবর থেকে নিয়ে এসো শক্তি সামর্থ্যের দিক থেকে কি তারা বড় না তুব্বা জাতি ও তাদের আগে যারা ছিল তারা বড় আমি তাদের মতো শক্তিশালী দেরও ধ্বংস করে দিয়েছি কেননা তারা ছিল জঘন্য আমি আসমান সমূহ জমিন এবং এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে তা কোনটাই খেলতামাশার ছলে পয়দা করিনি এগুলো আমি যথাযথ উদ্দেশ্য ছাড়াও সৃষ্টি করবি কিন্তু অধিকাংশ মানুষ সৃষ্টির এ উদ্দেশ্য সম্পর্কে কিছুই জানে না অতপর এদের সবার জন্যই পুনরুত্থান ও বিচার ফসলার দিন নির্ধারিত রয়েছে সেদিন এক বন্ধু আর এক বন্ধুর কোনই কাজে আসবে না তাদের সেদিন কোন রকম সাহায্য করা হবে অবশ্য যার উপর তালা দয়া করবেন তার কথা স্বতন্ত্র নিঃসন্দেহে আল্লাহ তালা মহা পরাক্রমশালী ও দয়াল অবশ্যই জাহান নামে একটি গাছ থাকবে তা হবে গুনাগারদের জন্য সেখানকার খাদ্য তা গলিত তামার মতো পেটের ভিতরে ফুটতে থাকবে তা যেন ফুটন্ত গরম পানি ফের প্রতি আদেশ হবে ধরো একে অতপর হেসড়ে জাহান নামের মধ্যস্থলের দিকে নিয়ে যাও অতপর তার মাথার উপর ফুটন্ত পানির আজাব ঢেলে দাও তাকে বলা হবে আজাবের স্বাদ আস্বাদন করো তুমি না ছিল একজন শক্তিশালী অভিজাত মানুষ আর আরে শাস্তি সম্পর্কে তোমরা অভিজাত লোকগুলোই ছিলে বেশি সন্ধিহান অপরদিকে পরেসগার লোকেরা নিরাপদ ও অনাবিল শান্তির জায়গা থাকবে মনোরম উদ্যানে ও অমিও ঝর্ণাধারায় মিহি ও পুরু রেশমি বস্ত্র পরিধান করে এরা একে অপরের সামনাসামনি হয়ে বসবে এমনই হবে তাদের পুরস্কার উপরন্তু তাদের আমি দেব আয়ত লোচনা পরমা সুন্দরী হুর তারা সেখানে প্রশান্ত মনে সব ধরনের ফল ফলারির অর্ডার দিতে থাকবে প্রথম মৃত্যু ছাড়া যা দুনিয়াতেই এসে গেছে সেখানে তাদের আর মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে না তাদের মালিক তাদের জাহান নামের আজাব থেকে বাঁচিয়ে দেবেন

আমি কোরআনকে তোমারই মাতৃভাষায় সহজ করে দিয়েছি যাতে করে তারা এর থেকে উপদেশ গ্রহণ করতে পারে সুতরাং তুমি এদের পরিণাম দেখার জন্য অপেক্ষা করতে থাকো আর ওরা তো প্রতীক্ষা করেই যাচ্ছে Nature.